নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে রেসিপি হলো ডিমের ভাপা। তা আমি কিভাবে করি আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। ডিম ভাপা করার জন্য দেখুন আমি 3টে ডিম নিয়ে নিয়েছি, 1 চামচ সাদা সর্ষে নিয়েছি, 2 চামচ পোস্ত, 1 চামচ টক দই নিয়েছি, 5টা কাঁচা লঙ্কা। ডিম সেদ্ধ করার জন্য আমি জল দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। ডিমগুলো ভালো করে সেদ্ধ করে নেব। সর্ষে পোস্ত বেটে নিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা সব একসাথে বেটে নেব। পোস্ত আর সর্ষে বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি এখন তুলে নেব। ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি এখন ছুলে নেব। দেখুন ডিমগুলো এত সুন্দর সেদ্ধ হয়েছে, খোসাগুলো এমনিই উঠে যাচ্ছে। ডিমগুলো দেখুন ভালো করে ছুলে নিয়েছি। ছুরি নিয়েছি, ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে নেব। এই দেখুন দুভাগ করে নিচ্ছি। তিনটে ডিমই আমি পিস করে নিচ্ছি। দেখুন আমি একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ, দিয়ে রাখা টক দই ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। পরিমাণ মতন জল দিয়ে দেব।
মতন সর্ষের তেল ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ডিমগুলো সাজিয়ে দেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ভালো করে মুখটা আটকে নেব। গরম জল ফুটে উঠেছে, আমি এখন টিফিন বাটিটা বসিয়ে দেবো। একটা ভারী কিছু চাপা দিয়ে দিচ্ছি। 15 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব। 15 মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকাটা খুলে নেব। এখন জল কতটা কমে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই নোড়াটা গরম হয়ে গেছে। ঢাকাটা আমি এখন খুলে নেব। এই দেখুন ডিম ভাপা, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। তা বন্ধুরা, গরম ভাতের সাথে কিন্তু এই ডিম ভাপা দারুণ লাগবে, আর কিছুই লাগবে না এই ডিম ভাপা হলে। তা আমি এখন একটু খেয়ে দেখি। এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে সর্ষে আর পোস্ত বাটা দিয়ে, দারুণ লাগছে। কালারটা দেখুন কত সুন্দর এসছে, এই দেখুন কত সুন্দর কালার এসছে। তা আমি একটু খেয়ে দেখি কেমন। দারুণ হয়েছে। তো বন্ধুরা, কত সহজে ডিম ভাপা করে ফেললাম। আপনারা অবশ্যই কিন্তু এভাবে ডিম ভাপা করে দেখবেন কেমন লাগে। আর যদি রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।